হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। এটি বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট হতে অনলাইনে দরখাস্তের মাধ্যমে আহ্বান করা যাচ্ছে। যারা আবেদন করবেন 6/3/2025 তারিখ হতে 8/4/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। পদের নাম সেকশন অফিসার, গ্রেড নবম, পদসংখ্যা 3টি, বয়স 21 থেকে 32 বছর। যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। আবেদনকারীকে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে দক্ষতা থাকিতে হবে। ইমাম, পদসংখ্যা 1টি, গ্রেড নবম, বয়স 35 থেকে 45 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত আলিয়া মাদ্রাসা হইতে প্রথম শ্রেণীর কালিম পাস, আরবি ইসলাম শিক্ষায় মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। শিক্ষাজীবী অনুন্নত দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। প্রার্থীকে বিবাহিত, সুমধুর কণ্ঠস্বরী এবং বিশুদ্ধ কোরআন তেলাওয়াত হইতে হবে। ইমামের 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হইবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। অভ্যন্তরীণ ক্ষেত্রে যারা ডিপার্টমেন্টকে নিয়েছেন তাদের জন্য অবশ্যই বয়স, শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য থাকবে। সাব টেকনিক্যাল অফিসার, গ্রেড দশম, পদসংখ্যা 2টি, বয়স 33 বছর, স্নাতক ডিগ্রি, স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স সহ ইন্টারনেট সার্ভিস হার্ডওয়্যার সংরক্ষণ 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং শিক্ষা জীবনের তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। মুয়াজ্জিম, গ্রেড 13, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে আলিয়া পর্যায়ে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি, জামিয়া মসজিদ মুয়াজ্জিম হিসেবে 3 বছরের অভিজ্ঞতা, কুরআনে হাফেজ সংক্রান্ত যোগ্যতা অগ্রাধিকার হবে। অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা শিথিলযোগ্য। মালি, পদসংখ্যা 1টি, গ্রেড 16, বয়স 18 থেকে 32 বছর, অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকিতে হবে। কুক বাবুর্চি, পদসংখ্যা 2টি, গ্রেড 18, শিক্ষাগত যোগ্যতা 18 থেকে 32, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকিতে হবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা 6/3/2025 তারিখ হতে 8/4/2025 তারিখের মধ্যে তাদের নিজস্ব ওয়েবসাইট jobs.nu.ac.bd-তে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে সকল ইনফরমেশান পূরণ করে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় সোনালী ব্যাংকের যে শাখায় এক থেকে যে কোনো শাখায় 1 থেকে 3 নং পদের জন্য 200 টাকা, 4 থেকে 5 নং পদের জন্য 100 টাকা এবং 6 নং বর্ণিত পদের জন্য 50 টাকা প্রেসক্রিপ্টের মাধ্যমে জমা দিতে হবে। প্রেসক্রিপ্ট সংগ্রহ ও আবেদন ফি জমার নিয়মাবলী jobs NU academy online application form যেখানে সাবমিট করবেন, ইউজার আইডি ও লগ ইন প্রেসক্রিপ্ট download করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়সীমার মধ্যে জমা দিতে হইবে। সোনালী ব্যাংকের অনলাইন গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ফি জমা দিতে পারবেন। যারা আমাদের চ্যানেল নতুন আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবার আগে নিত্য নতুন চাকরির খবর পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।